হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে তোমাদের মাঝে ছোট্ট আরেকটা ভিডিও নিয়ে চলে আসছি। আর এটা হচ্ছে এখন রাত বাজে আমাদের ওমানের রাত দশটা। তো এই মুহূর্তে আমার হঠাৎ করে আইসক্রিম খেতে ইচ্ছে করলো, তো আইসক্রিম খাওয়ার জন্য কোথায় গেলাম আমরা আজকে, তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো যে আমরা কোথায় আসছি, কেন আসছি। দেন আমার আমার মাঝে মাঝে এরকম হয় আইসক্রিম খেতে ইচ্ছা করে হঠাৎ হঠাৎ, তো হয় ও কিনে নিয়ে আসে আর না হয় আমি মাঝে মাঝে বের হই। দেন আজকে আমি বের হইলাম, ভাবলাম কালকেও আমার ভালো লাগে না বাসায়, আজকেও ভালো লাগতেছে না, ভাবলাম তাহলে বাইরে যাই। বাইরে যাওয়ার পর আমরা এখানে চলে আসছি।
ওয়াও, আমরা কোথায় চলে আসছি?
আমি দেবো পানি ওপাশে কোথায় এত
ক্যামেরার সামনে দেখো বালু উঠতেছে। আল্লাহ, কি ব্যাপার, পানি এত উপরে!
এখন তো মানে হবাই দেখছি।
ও হবে এত জোয়ার, আল্লাহ, সাফা ভয় পাইতাছে। এই পানি, এই পানি আর ওদিকে ছিল। এই যে যতটা পথ আমরা এদিকে রাস্তা থেকে এদিকে আসলাম, এই পানি এর এরকম আরো দূরে ছিল, কিন্তু এই পানি এখন কোথায় এসে বসছে? ওয়াও, কি স্রোত দেখো গাইস, তোমরা এতটা বোঝা যাইতেছে না, কিন্তু প্রচুর স্রোত আজকে।
দেন তোমরা তো দেখলাই যে না আজকে সাগরে এত ঢেউ, পানি কত উপরে চলে আসছে। দেন এখানে আসলে মনটা এমনিতেই অনেক ভালো হয়ে যায়। আর আমরা এখানে আসছি, আর আমাদের এই সাগর পাড়ের রেস্টুরেন্ট আগে এগুলো আগে ছিল না, ইদানিং কয়েক মাস ধরে এখানে এই সাগরগুলো আর কি সরি এই রেস্টুরেন্টগুলো দিছে।
সাফা ভয় পাইতেছে অনেক পানির দিকটা।
পানি কিন্তু বেশি ওঠে না রে, দিনে অনেক জ্বর ছিল, দিনে
তো এখানে আমরা আইসক্রিম কিনতে গেছিলাম, বাট আইসক্রিম ছিল না। আর ওইখানে বসে আমরা কফি খাইছিলাম, তখন ভিডিও করা নিষেধ ছিল, এই জন্য ভিডিও করি নাই। আর এই যে আইসক্রিমের দোকান আসছে, এখানে আইসক্রিমওয়ালা লোককে আমরা পাই নাই। দেন তাই আমরা এখান থেকে চলে যাই একটু রাস্তায় হাঁটার জন্য।
তাহলে কিছু কোনো গাড়ি কখনো নিয়ে যাবে।
এই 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 এটা কে? এটা কে? বাইদা তো
দিনের দেখা কাজ চলতেছে অনেক কাজ, দূরে কোথায় আলো জ্বলে কত দূরে বুঝলাম না,
পণ্ডিত, ওই রাস্তার আলো সেইখানকারের।
দেখা যাচ্ছে না।
দেন আমরা ওইখান থেকে হাঁটাহাঁটি করে অনেক টাইম তারপরে চলে আসছি। এখানে আমাদের এখানে একটা আইসক্রিম দোকান আছে, মূলত এখান থেকে আমার আইসক্রিম খাওয়া হয়। আর এখানে আমার আইসক্রিমটা শেষ পর্যায়ে হয়ে গেছে, আমার তখন মনে পড়ছে ভিডিও করার কথা। আর আমার মতো তোমরা কে কে আছো ঠান্ডার ভিতরেও আইসক্রিম খাইতেছো? আমি তো আইসক্রিম ফেমাস হয়ে গেছি। আর আমার মেয়ে দেখো কেমনে খাইতেছে, ঠান্ডা দেখে আমি দিতেছে না, একটু একটু করে সোয়া দিতেছি, তারপর নিয়ে যাইতেছি। দেন আমরা এখন বাসার দিকে চলে যাই। দেন আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবো, আমাদের জন্য দোয়া করবো। আল্লাহ।